জেলা নেতৃত্বের বিরুদ্ধে ক্ষোভ, বিজেপি ছেড়ে তৃণমূলে যোগদান, ফের ভাঙন বিজেপিতে। এবার বিজেপির দক্ষিণ শহর মণ্ডল যুব মোর্চার সভাপতি শুভম দে সরকার সহ বেশ কয়েকজন বিজেপির যুব মোর্চা কর্মী যোগদান করল তৃণমূল কংগ্রেসে। শনিবার কোচবিহার জেলা তৃণমূল কংগ্রেসের কার্যালয়ে তৃণমূলের জেলা সভাপতির হাত ধরে তারা তৃণমূলে যোগদান করে। অভিযোগ, বিজেপির জেলা নেতৃত্ব তার সাথে কোনো রকম যোগাযোগ না রাখার ফলে কোনো রকম ভাবেই তিনি কাজ করতে পারছেন না। তাই এদিন বিজেপি ছেড়ে তৃণমূলে যোগদান করলেন তারা।
দেখুন, শুভময় সরকার বলে যুব মোর্চার কেউ আছে আমার এটা জানা নেই। শুভময় সরকার আমাদের বিজেপি কেউ না। এবার তৃণমূল কি করছে, তৃণমূলদের বিজেপি সাজিয়ে তাদের হাতে ঝান্ডা দেওয়ার চেষ্টা করছে, যে একটা I wash করার জন্য, যে মানুষ জনমানুষে দেখছে যে বিজেপি ছেড়ে তৃণমূলে যাচ্ছে, অর্থাৎ এদের ভয় হচ্ছে। যেহেতু তৃণমূলের ভয় এটাই, কারণ এরা চলে যাচ্ছে, বিজেপি আসছে, তৃণমূল চলে যাচ্ছে, বিজেপি আসছে, এরা আতঙ্কে এই সমস্ত কিছু করছে কিছু I wash করার জন্য। সুতরাং শুভময় বলে কেউ কেউ আমার জানা নেই। এবার যে ত্রাণ সম্পর্কে যদি কেউ বলে থাকে যে বিজেপি সেখানে গিয়ে প্লাস্টিকও বিতরণ করেছে, অসহায় মানুষের পিছনে পাশে দাঁড়িয়েছে আমাদের বিজেপির কার্যকর্তারা সেখানে।
আজকে আমাদের একটা জয়েনিং এর জন্য আপনাদেরকে আমন্ত্রণ করেছি যে শুভময় দে সরকার, শুভম দে সরকার দক্ষিণ শহর মন্ডল, কুচবিহারের দক্ষিণ শহর মন্ডলের যুব মোর্চার সভাপতি, মন্ডল সভাপতি, তিনি আজকে বিজেপি ছেড়ে তৃণমূল কংগ্রেসে যোগদান করছেন। তার সাথে বিশাল দাস, শুভম মন্ডল, নয়নশীল, বাবুধর, আতোয়ার রহমান, আশু সূত্রধর, মোস্তাক হোসেন, আসিফ রহমান, রাজু, রবি বর্মন, এরা আজকে বিজেপি ছেড়ে তৃণমূলে যোগদান করছেন। আমাদের সাথে যুবর আমাদের জেলা সভাপতি স্বপন বর্মন, ভাইস প্রেসিডেন্ট সায়নদীপ গোস্বামী, আমাদের কুচবিহার শহরের সভাপতি অনির্বাণ কর, তারা আছেন এবং শুভম দে সরকারের সাথে যারা যোগদান করতে এসেছেন তারা সকলে আমাদের মধ্যে।
যুব সংগঠন তো ক্রমশ বৃদ্ধি হচ্ছে গোটা জেলা জুড়ে। বিহার শহর দক্ষিণ একটা মন্ডল আছে, বিজেপির সভাপতি রানী, সে বিজেপির প্রতি, বিজেপির কর্মকাণ্ডের প্রতি বীতশ্রদ্ধ হয়ে এবং আমাদের তৃণমূল কংগ্রেসের যে কর্মী নেতা আমরা আছি, আমরা যেভাবে সাধারণ মানুষের সাথে সবসময় দিন রাত থেকে আমরা পরিষেবা দিচ্ছি, এটা দেখে উদ্বুদ্ধ হয়েই কিন্তু আজকে শুভম ভাই আমাদের পরিবারে, তৃণমূল কংগ্রেস পরিবারে আজকে যোগদান করলেন। এটা আমাদের জন্য আরো বেশি উৎসাহের যে আগামী দিনে আশা করি কুচবিহার জেলায় বিজেপির যতটুকু এখন সীমিত সাংগঠনিক শক্তি আছে সেটা পুরোটাই একদম নস্যাৎ হয়ে যাবে এবং আমাদের আগামী দিন খুব একটা ভালো দিন আসবে।
কোচবিহার থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, খবর বাংলা।